বেগম খালেদা জিয়া আমাদের উপজেলায়, মহাদেবপুর উপজেলায় নওগাঁতে যখন হেলিকপ্টার থেকে নামছিল তখন একবার দেখছিলাম, তখন ছিলাম অবুঝ। কিন্তু এখন বর্তমান 2025, বর্তমান যে সিচুয়েশনের তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন, তিনবার সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সবাই তার জন্য দোয়া করবেন এবং সে যেন জান্নাত নসিব করে। এবং যে পরিমাণ আমরা লোকের সমাগম দেখতেছি, এরকম মনে হয় ইতিহাসে কোনো জায়গায় লেখা থাকবে না। এবং সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে। এবং আমার সৌভাগ্য হয়েছে তারেক জিয়ার দেখার সৌভাগ্য হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমি দেখছিলাম ছোটোবেলায়, কিন্তু বর্তমানে আমি বড় হয়েছি, কিন্তু এখন দেখতে পাই নাই। সে মারা গেছে, আমাদের মাঝখান থেকে চলে গেছে। সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
কাকা কিছু বলতে চান?